ইতিমধ্যেই প্রচার করেছেন।
ভাই,
এদিকে এই যে অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ, পুরো ক্রীড়া কক্ষ ত্রাণ সামগ্রী দিয়ে ভরা, এবং এই পাশে হচ্ছে ডাকসু ক্যাফেটেরিয়া, এটাও ভরা, টিএসসি ক্যাফেটেরিয়া।
আপনি তো নিচে ছিলেন ভাই, নিচে ধরেন।
আমরা আমাদের ভলেন্টিয়াররা প্রায় শতাধিক ভলেন্টিয়ার সকাল 10টা থেকে ভোর 4টা পর্যন্ত লাগাতার তারা কাজ করেছে এবং রাত 4টার দিকে আমাদের 5টি ট্রাক দেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছে ভলেন্টিয়ার টিম সহ এবং অভিজ্ঞ স্পেশালিস্ট ডক্টর সহ।
বসে যান, বসে গিয়ে নিচে ধরেন, বসে যান, বসে গিয়ে নিচে ধরেন।
এ ব্যাপারে আমাদের রিজওয়ান বিস্তারিত বলবেন। আসলে আমরা সারা দেশের সকল জনসাধারণকে আমরা বলতে চাই, আমাদের এই যে দুর্যোগ, এটা এক ধরনের আমরা বলতে পারি এখানে বিভিন্ন মহলের ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত রয়েছে এবং আমাদের যে আবহাওয়া অধিদপ্তর, তাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবহাওয়া অধিদপ্তর এখানে গাফিলতি করেছে, তাদের দায়িত্বের অবহেলা করেছে। কারণ এখন আধুনিক যত আবহাওয়ার যত ব্যবস্থা রয়েছে, এটা 3 থেকে 15 দিনের মধ্যেই সকল পূর্বাভাস দেওয়া যায়। তারা এই জায়গায় ব্যর্থ হয়েছে। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যাতে আবহাওয়া অধিদপ্তরের কাছে এটা জবাবদিহি চাওয়া হয়। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি ফেনী, মুহুরী নদী, কুমিল্লার গোমতী নদী কিছু জায়গায় পানি কমা শুরু করেছে। এটা আমাদের জন্য স্বস্তির খবর। আমাদের গত রাতে যে ত্রাণের ট্রাকটি গিয়েছিল, তারা সারাদিন কুমিল্লা চিরং যে মহাসড়ক, সেখানে আটকে ছিল। তারপরে বিকেলের দিকে তারা আস্তে আস্তে এগোতে পেরেছে এবং আমাদের গতকালই প্রায় 200-র মতো বোট সেখানে গিয়েছিল। তো এখন যেটা হচ্ছে, আমরা আজকে সারাদিন ব্যাপী টিএসসিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে এবং আমাদের কি কি প্রয়োজন এ ব্যাপারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যিনি এই ত্রাণ সংগ্রহ এবং অর্থ সংগ্রহের যে কাজটি করছেন খুবই দক্ষতার সাথে, তিনি বলবেন যে আমাদের কি কি প্রয়োজন আসলে এই মুহূর্তে। এখন আমাদের এ ব্যাপারে কথা বলছেন ফারজানা।
আপনার নামটা বলেন ভাইয়া।
আমি ফারজানা আফিফা অদিতি। আপনারা জানেন গতকালকেও আমরা সারাদিন ডোনেশন তুলেছি এবং গতকালকের মতো আজকেও আমরা সকাল 9টা থেকে বসেছি এবং রাত 8টা পর্যন্ত আমরা থাকবো। আপনারা যে যা পারেন সেগুলো নিয়ে আসবেন, তবে সেগুলো অবশ্যই শুকনো খাবার, কাপড় চোপড়, মেডিসিন, এছাড়া আমাদের লাইফ জ্যাকেট, রেইনকোট, এগুলো যা আসছে, যে চিনি, গুড় সবকিছুই আমাদের দরকার। তবে আমাদের যেই জিনিসগুলো একটু কম আসছে, যেগুলো আমাদের বেশি দরকার, সেগুলো হচ্ছে শিশু খাদ্য, পশু খাদ্য, এই দুটো জিনিস খুবই কম আসছে, এই দুটো জিনিস নিয়ে আসবেন। এছাড়া পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া হচ্ছে আমাদের চার্জার লাইট লাগবে, কয়েল লাগবে, লাইটার লাগবে এবং আশ্রয়স্থলগুলোতে আশ্রয় নেওয়ার জন্য তাদের পাটি লাগবে, আপনারা কিছু পাটি নিয়ে আসবেন, সিমেন্টের বস্তা, মোম, এগুলো আমাদের লাগবে খুব বেশি। এছাড়া ওয়াটার রিস্কি যেসব সরঞ্জামগুলো হয়, যেমন লাইফ জ্যাকেট, রেইনকোট বা অনেক সময় পাইলটের মতো হয়, এগুলো আনবেন। এছাড়া হচ্ছে আমাদের খেজুর কম আসছে, খেজুর লাগবে, এগুলো লাগবে। আপনারা যারা ডোনেশন নিয়ে আসছেন যে যা পারেন সেটা অবশ্যই নিয়ে আসবেন। তবে যারা এখনো ডিসাইড করেননি আপনি কি আনবেন, আমাদের যেগুলো বেশি দরকার এগুলো নিয়ে আসবেন।
আপু, আজকে জাস্ট 11টা পর্যন্ত কি পরিমাণ ডোনেশন পেয়েছেন, টাকা অর্থ বা সব মিলিয়ে সেটা হিসাবটা যদি একটু বলতেন।
আমরা এখন বলবো,
আমরা ওইভাবে কাউন্ট করিনি
ওটা তো এখন পর্যন্ত
তাহলে
এখন।
কাউন্ট হয়নি।
গতকালকের হিসাবটা
গতকালের হিসাবটা
আমরা আমাদের
আমাদেরকে একটু দেন।
ওটা রেজওয়ান দেবে আমাদের।
কথাগুলো শেষ করে তারপর প্রশ্ন উত্তর।
হুম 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 শেষ করেন, শেষ করেন।
প্রশ্ন উত্তর আমরা দিব।
রেজান ভাই বলেন।
ভাই আপনি ভিতরে চলে যান তাহলে ভালো হবে।
ভাই সামনে মোবাইলটা চাপান ভাই।
আমি রেজওয়ান রিফাত, আমি সমিতি ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে আছি। আমি একটু আপনাদের বিস্তারিত বলবো আমরা গতকাল এবং গতকালকে মানে গত পরশু থেকে আমরা কি তার ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি সেটা ব্যাপ্তি কতটুকু ছিল। আমরা গতকালকের আগের রাতে আমাদের দুইটা টিম গতকালকেও ফেনীতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিল, তো আমাদের অলরেডি দুইটা টিম আগে চলে গেছিল এবং গতকালকে প্রথম দফায় দুটি ট্রাক, প্রথম ট্রাকটি যায় ফেনীর উদ্দেশ্যে এবং দ্বিতীয় ট্রাকটি যায় হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। এবং ভোর 4টার দিকে আরও তিনটি ট্রাক, একটা ট্রাক যায় হচ্ছে কুমিল্লা, দ্বিতীয় ট্রাকটা যায় লক্ষ্মীপুর এবং তৃতীয় ট্রাকটি যায় হচ্ছে আখাউড়া। তো আমাদের এই প্রত্যেকটি ট্রাকে প্রায় 1000-এর মতো ত্রাণ সামগ্রী প্যাকেট আছে, যাতে আমরা এভাবে তৈরি করেছি যাতে অ্যাটলিস্ট একটা পরিবারকে আমরা এই ত্রাণ সহায়তা দিয়ে তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করতে পারি। আজকে আমরা আশা করছি কমপক্ষে আমরা 10টা ট্রাককে এই সকল এরিয়াতে আবার পাঠানোর চেষ্টা করব। একই সাথে আপনারা হয়তো জানেন বিআইডব্লিউটিএ এবং প্রাইভেট উদ্যোগে 10টা 10টা 20টা স্পিড বোট রওনা দেওয়ার কথা ছিল নারায়ণগঞ্জ বন্দর থেকে গতকালকে, সেগুলো মোটামুটি পৌঁছে গেছে, কিন্তু কিছু এখনো জ্যামের মধ্যে আটকে আছে। আমরা আপনাদের মিডিয়ার কাছে আরও একটা অনুরোধ করব, আপনারা তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার লক্ষ্যে এবং আমাদের ত্রাণ কার্যক্রম কেমন চলছে এবং কোন এরিয়াগুলোতে আরো বেশি ত্রাণ প্রয়োজন এই বিষয়গুলো তুলে আনার জন্য আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই তথ্যগুলো তুলে আনবেন যাতে আমরা যাদের সব থেকে বেশি প্রয়োজন তাদেরকে ত্রাণ দিয়ে এবং দ্রুত সময় ত্রাণ দিয়ে সহযোগিতা করতে পারি।
আচ্ছা, আমি একটু বলছি, এটা হচ্ছে আমাদের যে অঞ্চলগুলোতে আমরা পাঠাচ্ছি এর বাইরেও আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, এখানে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি এবং চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান, কক্সবাজার, এই অঞ্চলগুলোতে আমরা চট্টগ্রামে যে আমাদের ত্রাণ সংগ্রহ চলছে, শুধু ঢাকাতে নয়, সেখানেও আমাদের এক ধরনের কর্মসূচি রয়েছে। আপনারা, আমি সারা দেশের সকল জনসাধারণকে বলবো, আপনারা চট্টগ্রামের দিকেও নজর দিন, তাদেরকেও যথাসাধ্য আপনারা ত্রাণ সামগ্রী অর্থ দিয়ে সহযোগিতা করুন। আর মৌলভীবাজারেও বেশ বন্যায় প্লাবিত হয়েছে অনেক অঞ্চল, সেখানেও আপনারা সহযোগিতার হাত বাড়ান। আরেকটা মিডিয়া ভাইদেরকে আমরা বলবো, আমাদের একটা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, ওইখানে নগদ, বিকাশ, ডাচ বাংলা, রকেট, আপনারা মিডিয়ার স্ক্রলে ওইটা দিয়ে দিবেন। আর আমাদের যে পণ্যগুলো অতীব জরুরি, যেটা অদিতি বললো, সেই পণ্যগুলো আপনারা দিয়ে দিবেন, আর যাতে করে সাধারণ মানুষ এটার তথ্যটা পায়। আরেকটা কথা হচ্ছে, আমরা এখন যে দুর্যোগপূর্ণ পরিবেশ, আপনারা মিডিয়ার ভাইরা সর্বোচ্চ সচেতন থাকবেন, কারণ নানামুখী গুজব ছড়াবে। আপনারা গুজব যাতে মানুষ ভয়ে না থাকে, এক ধরনের আশঙ্কায় না থাকে, এই জন্য আপনারা সঠিক তথ্যটি প্রচার করবেন। এবং মিডিয়া ভাইদের আরেকটি কথা বলবো যে একদম প্রান্তিক অঞ্চলে যেখানে বন্যায় প্লাবিত, ওইখানে অনেক মিডিয়ার কর্মীরা গিয়েছেন, তারা ওইখান থেকে আমাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন, কারণ আমরা এখনো অনেক জায়গায় রিচ করতে পারতেছি না। হ্যাঁ, ফেনীর অনেক জায়গায় নেটওয়ার্কের বাইরে রয়েছে। তো আপনাদের মিডিয়া কর্মী ভাইরা যারা ওইখানে আছেন, তাদের মাধ্যমে আমাদের সঠিক তথ্যটা আমাদের দিবেন। আমরা আমাদের ত্রাণ, আমাদের জনবল, মেডিকেল টিম সহ যাবতীয় কার্যক্রম আমরা পরিচালনা করার চেষ্টা করব। আরেকটি কথা বলতে চাই, ইতিমধ্যে কিন্তু ত্রিপুরায় যেখান থেকে মূলত বাঁধটি ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে গতকাল বিকাল থেকে বৃষ্টি নেই বললে চলে। গতকাল বিকালের পর থেকেই ফেনী এবং কুমিল্লায় কম বৃষ্টি হচ্ছে। আজকে কি হচ্ছে এখন জানি না, কারণ ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে গতকাল রেস্কিউ টিম সঠিকভাবে কাজ করতে পারেনি। তো এখন এই অবস্থা হচ্ছে আমাদের সার্বিক অবস্থা এরকম। তো মিডিয়ার ভাইরা আপাতত এটুকু, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা। আরেকটা কথা, এটা খুব জরুরি, প্রবাসী ভাইরা যারা আছেন তারা আমাদের এই দেশের অর্থনৈতিক যে স্তম্ভ খুঁটি, সেটার মূল খুঁটি হচ্ছে প্রবাসী ভাইরা। তারা খুব দারুণভাবে এবং খুব ঐক্যবদ্ধভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে, বিকাশ, নগদ এবং রকেট, এই অ্যাকাউন্টগুলো আমাদের মিডিয়ার মাধ্যমে প্রচারিত হচ্ছে, আমাদের পেজগুলোর মাধ্যমে প্রচারিত হচ্ছে। প্রবাসী ভাইরা, আপনারা এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আমাদের যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে সেটাকে আপনারা কন্ট্রিবিউট করেন যতটুকু পারেন। আমরা যে ক্রান্তিকাল পার করছি, যে দুর্যোগপূর্ণ সময়টি পার করছি, এটা দেশে বিদেশে সকল ধরনের বাঙালি যারা বাংলাদেশি যারা রয়েছেন তারা ঐক্যবদ্ধভাবে সাপোর্ট করেন। আমরা আপনাদের সাপোর্ট পেলেই আমরা এই দুর্যোগটাকে কাটিয়ে উঠতে পারবো। আপনাদের জন্য প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
আচ্ছা, প্রশ্ন, গতকাল কত টাকা?
আমার নাম হচ্ছে, আচ্ছা বলি, আমার নাম হচ্ছে লুৎফুর রহমান।
ভাই গতকালকে দিয়ে
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক।
আমার নাম অদিতি, আমি সমন্বয়ক বৈষম্য।
আচ্ছা, এটুকু আর তো লাগবে না। ওকে,
ভাইয়া, গতকাল পর্যন্ত আপনাদের কত নগদ টাকা?
গতকালের হিসাবটা যদি একটু দিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, গতকালকে আমাদের ফান্ড যেটা কালেক্ট হয়েছে টিএসসি থেকে, সেটা হচ্ছে টিএসসি থেকে হচ্ছে 14 লক্ষ সামথিং, এবং আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি ছিল এবং আরো সব মিলিয়ে প্রায় 30 লক্ষ। এটা যদি আমি একজ্যাক্ট হিসাব করি তাহলে হচ্ছে 29,76,173 টাকা। এটা গতকালকে আমাদের ফান্ড কালেকশন হয়েছে।
কেন? ধুর ভাই, আমি কার থেকে নেব?
তো এ পর্যন্ত আপনারা আমাদেরকে, আমরা এই যে পণ্যগুলোর কথা বললাম, আমরা অনুরোধ করবো আপনারা নিউজ স্ক্রলে এই জিনিসটি আপনারা প্রচার করুন। ধন্যবাদ।
ভাই আরেকটা জিনিস বলে দিই যে আমাদের এই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে শুধুমাত্র যেই